বন্ধুরা মাত্র সাত দিনে এক হাজার সাবস্ক্রাইব বাড়িয়ে নাও। সাইডে দেখো আমার মোবাইল স্ক্রিনটা দেখো, ওয়াট স্টোরটা ওপেন করছি, রিপ্লেস মারছি সাবস্ক্রাইব পাচ্ছে, রিপ্লেস মারছি আর সাবস্ক্রাইব পাচ্ছে। কিভাবে তোমাদেরকে বোকা বানায় দেখো, কিছু বড় বড় ইউটিউবাররা এইভাবে তোমাদেরকে প্রথমে ইন্ট্রোতে এইভাবে দেখিয়ে দেখো রিপ্লেস মারছি, কোনো ভিডিও আপলোড না করে রিপ্লেস মারছি সাবস্ক্রাইব পাচ্ছে। এইভাবে তোমরা প্রচুর সাবস্ক্রাইব বাড়িয়ে নাও। আমরা জানি একটা নতুন ইউটিউবার আসার পর তার ভিডিও ছাড়ে প্রচুর ভিডিওতে ভিউ আসে না, ভিউ ভিডিওতে ভিউ না এলে সাবস্ক্রাইব কিভাবে বাড়বে? কেউ পঞ্চাশ টাকা, কেউ একশো টাকা, কেউ দুশো, কেউ পাঁচশো, ওয়ান কে সাবস্ক্রাইব তো একদম হতেই চায় না ভাই। ভিডিওতে যদি ভিউ না আসে তাহলে সাবস্ক্রাইবারটা কিভাবে করে বাড়বে? দেখো তোমার চ্যানেলে মোস্ট পপুলার ভিডিওতে গিয়ে দেখো কটা সাবস্ক্রাইব বেড়েছে, আর যে ভিডিওগুলো এখন রিসেন্ট কুড়িটা তিরিশটা পঞ্চাশ একশো ভিউ আসছে সেই ভিডিওটা দেখো কটা সাবস্ক্রাইব বাড়ছে। সেখানে আমি তোমাদেরকে বারবার বলছি ভিডিওটার ভিউজ বাড়ানোর চেষ্টা করো। আর ভিডিওর ভিউজ কিভাবে বাড়বে, তুমি যেই রকম চ্যানেল কাজ করছো সেই রকম চ্যানেলে বড় বড় চ্যানেলগুলোকে ফলো করো, তারা কিভাবে ভিডিও বানাচ্ছে, কিভাবে এডিট করছে, কিভাবে ভয়েস ওভার দিচ্ছে, কোন ভিডিওগুলো টপিকগুলো ফলো করছে, কিরকম টাইটেল দিচ্ছে, তাদের দেখে শেখো। তাদের কপি করতে বলছি না ভাই, তাদের দেখে শেখো, ইমপ্রুভ করো নিজের কন্টেন্টটাকে। তুমি মনে রাখবে তুমি যেমনি একটা যার ভিডিওতে ভিউ আসে না, যার ভিডিও কোয়ালিটি ভালো নয় তাদেরকে তোমরা দেখো দেখো না, যার লাখ লাখ সাবস্ক্রাইবার, যার ভিডিও কোয়ালিটি ভালো তাদেরকে কিন্তু তোমরা দেখো, আমিও দেখি। তো ঠিক সেই রকমই তোমার ভিডিও মানুষ কেন দেখবে, সেই রকম ভ্যালুয়েবল কন্টেন্ট তো তোমাকে দিতে হবে। সেই কারণে বন্ধুরা আজকে তোমাদেরকে রিয়েল সাবস্ক্রাইব বাড়ানোর দুটো টিপস দেবো, ঠিক আছে? ভিডিওটা আজকে শেষ অবধি দেখবে। তোমরা জানো আমি চ্যানেলের নাম Youtuber Banabo এমনি এমনি রাখিনি, প্রত্যেকটা ঘরে ঘরে আমি সাকসেসফুল ক্রিয়েটার বানানোর চেষ্টা করবো, কোনো ফেক টিপস দেবো না। অনেকজন বলবে দেখবে সাবস্ক্রাইব কিনে নাও টাকা দিয়ে, ওয়াচ টাইম কিনে নাও, ওখানে কমেন্ট করে এসো, এটা করো, সাপোর্ট সাপ করো, এটা ওটা করে, ঠিক আছে, ক্রমে গিয়ে বিভিন্ন ওয়েবসাইট থেকে সাবস্ক্রাইব বাড়াও। এত সোজা জিনিস নয় ভাই। সাবস্ক্রাইব কিনে নাও, সাবস্ক্রাইবার তুমি টাকা দেবে দু হাজার টাকা সাবস্ক্রাইব তোমাকে ওয়ান কে সাবস্ক্রাইব করে দেবে, চার ঘন্টা ওয়াচ টাইম করে দেবে। তারা বিভিন্ন ট্যাপের মধ্যে ভিডিওগুলো প্লে করে করে তোমার গাদা জিমেল থেকে তোমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে ওয়ান কে সাবস্ক্রাইব চার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করবে, যে তোমাকে চ্যানেলটা ফেলে দেবে, নে চ্যানেল মনিটাইজ হয়ে গেছে, চ্যানেল মনিটাইজ হয়ে গেলে প্রচুর টাকা ইনকাম হয় ভাই। আমার বামদেব টিপস ওয়াইটি চ্যানেলটা দেখো কত সাবস্ক্রাইবার, ভিউ আসে, ভিউ না এলে আমার ইনকাম কোথায় হবে, তাই না? সেই জন্য বারবার বলছি ভিডিওতে ভিউ বেশি আনো, অটোমেটিক সাবস্ক্রাইব বাড়বে। কোনো প্রকার চ্যানেলটা মনিটাইজ করে নেবো টেনে টুনে দিয়ে ভাবছো যে প্রচুর টাকা ইনকাম করবো, একদমই না। চ্যানেল মনিটাইজ হওয়ার পর যদি তোমার ভিডিওতে ভিউই আসে না তাহলে ইনকাম কোথায় পাবে? সেই কারণে চ্যানেলটাকেও র্যাঙ্ক করাও, আস্তে আস্তে গ্রো করুক, তার সঙ্গে সাবস্ক্রাইব বাড়ুক, চ্যানেল মনিটাইজ হোক, এইভাবে চ্যানেলটাকে গ্রো করাও রিয়েল ভাবে, ঠিক আছে? অ্যাক্টিভ রিয়েল অডিয়েন্স আনো। তো সেই রকমই দুটো টিপস বলবো আজকে সাবস্ক্রাইব বাড়ানো নতুন এসেছে, তোমরা জানো ইনভাইটে কোলাবরেটর ফিচার্সটা সবাই পেয়ে গেছো, তো ওই ফিচার্সটার মাধ্যমে কিভাবে সাবস্ক্রাইব বাড়াবে সেটা বলবো। আর একটা বলবো কমিউনিটি থেকে, ঠিক আছে, কমিউনিটি থেকে কিভাবে সাবস্ক্রাইব বাড়াবে সেটা বলবে। তাই ভিডিওটা একদম স্কিপ না করে মন দিয়ে দেখো, যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে আমাকে মেসেজ করতে পারো, যে কোনো সমস্যার জন্য কম পয়সায় সার্ভিস দিয়ে থাকে। এই দু হাজার পাঁচ হাজার ভাই ব্যবসা খুলে রাখিনি, ঠিক আছে? চ্যানেল মনিটাইজেশন করবে, সেটিং এসইও, চ্যানেল ক্রিয়েট পাঁচশো টাকায় হয়ে যাবে, বুঝতে পারলে? শুধু চ্যানেল চেকিং একশো টাকায় কে করবে এত কমে আমাকে বলো। তো দেখো এই নাম্বারে মেসেজ করো, আর যে কোনো ব্যাপারে আমাকে তোমরা প্রশ্ন করতে পারো, ফ্রি সার্ভিস। কোনো কিছু জিজ্ঞেস করলে ওখানে টাকা লাগে না, যে কোনো প্রকার কাজ করালে সেখানে কিছু পারিশ্রমিক দিতে হয়, কিন্তু এমনি তুমি কিছু জানার জন্য আমাকে মেসেজ করতে পারো, রিপ্লাই পাবে, ঠিক আছে? দেখো সাইডে ওয়ার্ড স্ক্রিনে চলে এসেছি। তো সবার প্রথমে তোমাকে কি করতে হবে, ওয়াট স্টোরটা এইভাবে ওপেন করতে হবে। তোমরা সবাই কিন্তু এই ফিচার্সটা পেয়ে গেছো, ঠিক আছে? আমিও পেয়েছি, সবাই পেয়েছি। তো আমি আমার মেন চ্যানেলটা লগ ইন করে নিই, দাঁড়াও, ঠিক আছে?
দেখো Youtuber Banabo channel দেখতে পাচ্ছ সবাই কিন্তু আমরা পেয়ে গেছি। যে কোনো একটা ভিডিও এখানে আমরা প্রেস করছি, তোমার শর্ট ভিডিও হলে শর্ট ভিডিওতে প্রেস করো, পঞ্চাশটা কুড়িটা ভিউস আসুক, পাঁচটা সাবস্ক্রাইবার জিরো সাবস্ক্রাইবার হলেও কিন্তু এই ফিচার্সটা তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। এখানে তোমরা পেন্সিল আইকনে প্রেস করবে, যে কোনো ভিডিওর পেন্সিল আইকনে প্রেস করবে, যে ভিডিওগুলো ভালো হয়েছে। তারপরেই দেখবে তোমরা এখানে এই নিচেই দেখবে তোমরা এখানে শো মোডে প্রেস করছো, আমার একটু ইন্টারফেসটা আলাদা রকম দেখাচ্ছে, ঠিক আছে। এখানে দেখবে তোমাদের এই অ্যাড প্লে লিস্টের নিচেই দেখবে, ঠিক আছে, একটা অপশন তোমরা পাবে ইনভাইট এ কোলাবোরেটর বলে। আমার যেমনি এই কমিউনিটির মধ্যে আছে, ঠিক আছে, এর উপরে আপনি যেই ট্যাব দিয়ে দেবো দেখতে পাচ্ছ ইনভাইট এ কোলাবোরেটর। এখানে আমরা প্রেস করার পর যে চ্যানেলটার সঙ্গে আমি কোলাব করবো দেখতে পাচ্ছ আমি কিন্তু বর্মন টিপসের সঙ্গে কোলাব করেছি, দেখতে পাচ্ছ অ্যাক্টিভ কোলাবোরেটর, বুঝতে পারলে তো, ওই জন্য এটা শো করাচ্ছে। তো যে চ্যানেলটার সঙ্গে কোলাব করবে, এবার বলে রাখি, ঠিক আছে, তোমার যে চ্যানেল সেই রকম বড় বড় চ্যানেলের সঙ্গে কোলাব করবে। তুমি গেমিং ভিডিও আপলোড করলে বড় বড় গেমিং চ্যানেলের সঙ্গে কোলাব করতে হবে, ঠিক আছে। তোমরা টেক ভিডিও আপলোড করলে বড় বড় টেক চ্যানেলের সঙ্গে কোলাব করতে হবে, মিনি ব্লগ আপলোড করে বড় বড় মিনি ব্লগ চ্যানেলের সঙ্গে কোলাব করতে হবে। তুমি ছাড়ছো গেমিং ভিডিও আর কোলাব করছো তুমি কুকিং চ্যানেলের সঙ্গে, তাহলে হবে ভাই? ব্যাপারটা বোঝার চেষ্টা করো, ঠিক আছে, বুঝতে পারলে তো? ঠিক আছে, আমার টেক চ্যানেল তো আমি এখানে আমি ধরো অল বাংলা টিপস সার্চ করছি, all Bangla tips, all Bangla tips channel, ঠিক আছে। এবার কি করবো আমরা, এটা অন করে দিলে কি হবে, অল বাংলা টিপস আমার যদি কোলাবটা অ্যাকসেপ্ট করে, ঠিক আছে, তাহলে কি হবে, সে কিন্তু আমার ভিডিওর অ্যানালিটিক্স দেখতে পারবে, কত সাবস্ক্রাইব পাচ্ছে, ইনকাম কিন্তু পাবে না, আমার ভিডিও কত ভিউ হয়েছে, কত সাবস্ক্রাইব বেড়েছে, কত ইনকাম হচ্ছে, সব কিন্তু দেখতে পাবে এটা অন করলে। তো আমি চলো এটা অন করে দিচ্ছি। তারপরে এখানে ক্রিয়েট লিঙ্ক অপশন আমরা প্রেস করে দিলাম, প্রেস করার পরেই এটা কপি করে নিলাম, এখান থেকে এখানে প্রেস করে কপি করে নিলাম, ঠিক আছে। কপি করার পর এখান থেকে ব্যাক দেবো, ব্যাক দেওয়ার পর ভিডিওটা আমি সেভ করবো। ভিডিওটা সেভ না করলে কিন্তু লিঙ্কটা জেনারেট হবে না। ভিডিওটা সেভ করে দিলাম। এবার তোমাদের যদি সেই যার সাথে কোলাব করছো তার যদি হোয়াটসঅ্যাপ নাম্বার থাকে, হোয়াটসঅ্যাপে লিঙ্কটা পেস্ট করে বলে দাও যে আমার কোলাবটা অ্যাকসেপ্ট করো, কিছু যদি টাকা লাগে দেবে, কিছু করার নাই, সবাই তো আর ফ্রিতে করাবে না আমার মতো, ঠিক আছে। আমি চ্যানেল চেকিং একশো টাকায় করাচ্ছি, আবার কোলাবটাও অ্যাকসেপ্ট করছি ফ্রিতে একদম, বুঝতে পারলে? চলো চ্যানেলটা কিন্তু চেক করতে হবে। তো দেখো তারপরেই দেখো এখানে আমি তোমাদেরকে যেটা দেখাচ্ছি, তার যদি তোমার হোয়াটসঅ্যাপ নাম্বার না থাকে, ঠিক আছে, তাহলে তুমি কি করবে, তাহলে তার ইউটিউব চ্যানেলে চলে যাবে, ঠিক আছে। ইউটিউব চ্যানেলে যাওয়ার পর দেখবে আমার যেমনি এখানে অল বাংলা টিপস চ্যানেলকে সাবস্ক্রাইব করা আছে যেমনি দেখো, ঠিক আছে, বুঝতে পারলে তো? অল বাংলা টিপস কোথায় গেল ভাই, এখানেই আছে কোথায়, দাঁড়াও এখানে আমি সার্চ করিনি, এখানে খুঁজে পাচ্ছি না, ওকে, এখানে আমি খুঁজে পাচ্ছি না, এখানে সার্চ করিনি অল বাংলা টিপস, বুঝতে পারলে? তাদের দেখবে চ্যানেলে অ্যাবাউট সেকশনে ইনস্টাগ্রাম, ফেসবুক আইডি সব কিন্তু দেওয়া আছে, ওখানে তোমরা লিঙ্কটা সেন্ড করে দেবে। এই যে দেখতে পাচ্ছ মোর অপশনে প্রেস করবো, মোর অপশনে প্রেস করারই দেখতে পাচ্ছ তার ফেসবুক আছে, ইনস্টাগ্রাম আছে, টেলিগ্রাম আছে, তার ইনস্টাগ্রামে আমি চলে যাবো এবং ইনস্টাগ্রামে প্রেস করে দিলাম, ঠিক আছে, তার ইনস্টাগ্রামে চলে যাবো। এখানে বলছে open the Instagram, open the ইনস্টাগ্রামে প্রেস করে দিলাম। প্রেস করার পরই আমি কি করব, দেখতে পাচ্ছ যখন মেসেজ আছে, মেসেজে আমি প্রেস করবো, প্রেস করার পরই আমি কিন্তু এখানে মেসেজটা পেস্ট করে দেবো। এখানে এই যে কোলাবোরেশনের লিঙ্কটা এভাবে পেস্ট করবো এবং তাকে রিকোয়েস্ট করবো আমার চ্যানেলের সঙ্গে কোলাব করার জন্য, কিছু যদি পয়সা লাগে আমি দিতে রাজি আছি, ঠিক আছে। তোমরা কাদেরকে করবে, তোমরা কিন্তু এই আমাদের চ্যানেলকে করতে যাবে না, তোমরা যে ধরনের ভিডিও ছাড়ো সেই ধরনের বড় বড় চ্যানেলে ফেসবুকে, হোয়াটসঅ্যাপে তাদেরকে মেসেজ করো। দেখো নিশ্চয়ই চ্যানেল অ্যাবাউট সেকশনে তার ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম দেওয়া আছে নিশ্চয়ই, ওখানে তাকে মেসেজ করো, এইভাবে করার চেষ্টা করো। এক নম্বর টিপস এটা সাবস্ক্রাইব বানানো। সে যদি কোলাবটা অ্যাকসেপ্ট করে নেয়, আর তার ধরো অনেক সাবস্ক্রাইবার তিরিশ হাজার, চল্লিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ, তার প্রত্যেকটা অডিয়েন্স কাছে তোমার ভিডিও যাবে। আর তুমি যেহেতু তুমি যে ক্যাটাগরি ভিডিও বানাচ্ছ সেই ক্যাটাগরির সঙ্গে কোলাব করছো, তাহলে তার অডিয়েন্স তোমার অডিয়েন্স এক হয়ে যাচ্ছে। তাহলে কিন্তু তোমার অডিয়েন্স তোমার চ্যানেলে এসে তারাও ভিডিও দেখবে, কোলাব হয়ে যাবে, তার চ্যানেলে অডিয়েন্স তোমার চ্যানেলে যাবে, তোমার চ্যানেলে অডিয়েন্স তার চ্যানেলে যাবে। এভাবে কিন্তু চ্যানেলটাকে খুব তাড়াতাড়ি সাবস্ক্রাইবার কিন্তু মানে কমপ্লিট হয়ে যাবে। যে ভিডিওটা করবে একটা ভালো ভিডিওর লিঙ্কটা তোমরা দেবে, যে ভিডিওটা তোমার সব থেকে বেস্ট লাগছে, এই ভিডিওটা আমি ভালো করেছি, সেই ভিডিওটা গিয়ে ওয়াচ স্টোরিতে গিয়ে সেই সেই বড় চ্যানেলকে সার্চ করে সেই ভিডিওটার লিঙ্কটা জেনারেট করবে। তাহলে কি হবে, সেই ভিডিওটার সঙ্গে কোলাবটা হবে, পুরো চ্যানেলের সঙ্গে তো হয় না, যে ভিডিওটার সঙ্গে করবে সেই ভিডিওটার সঙ্গেই হবে, ঠিক আছে। এটা এক নম্বর টিপস। এবার দু নম্বর টিপসটা ফলো করতে গেলে তোমাকে কি করতে হবে, ইউটিউবে চলে আসতে হবে। ইউটিউবে চলে আসার পর তুমি যে ধরনের ভিডিও বানাও সেই ধরনের বড় বড় চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব করার পর চব্বিশ ঘন্টা পরই কিন্তু সেই ফিচার্সটা পাবে। যেমনি এখানে আমি যে কোনো একটা চলে আসছি, নেক্সট এক্সপ্লেনে চলে আসছি, ঠিক আছে। তার চ্যানেলে কোলাব মানে আছে নাকি দেখি, সে কিন্তু অফ করে রেখে দিয়েছে। চলো আমরা এখানে টেক উইথ মি দিদিভাইয়ের চ্যানেলেই চলে এলাম, ঠিক আছে। তারপর তার চ্যানেলে চলে এলাম, ঠিক আছে। আসার পরই দেখতে পাচ্ছ এখানে ভিজিট কমিউনিটি বলে কিন্তু একটা ফিচার্স পেয়ে যাচ্ছ, সাবস্ক্রাইব করলেই কিন্তু পাবে এই অপশনটা। তো আমরা কি করবো, ভিজিট কমিউনিটির মধ্যে চলে আসবো। ভিজিট কমিউনিটির মধ্যে আসার পরই এখানে কিন্তু তার কমিউনিটি পোস্টের মধ্যে দেখো কতজন পোস্ট করেছে, তার যেহেতু অনেক সাবস্ক্রাইবার, তো তার সাবস্ক্রাইবার কাছে আমার এই কমিউনিটি পোস্টগুলো গেলে কিন্তু প্রচুর ভিউ বাড়বে, ঠিক আছে। সেই জন্য এই what on your mind এখানে প্রেস করবে, প্রেস করার পর তোমার চ্যানেলের লিঙ্কটা এখানে কিন্তু পেস্ট করে দেবে। কিভাবে আমি বলছি দেখো, ঠিক আছে। তোমার একটা প্রোফাইলের স্ক্রিনশট মারবে প্রথমে, তোমার প্রোফাইলে এভাবে একটা স্ক্রিনশট মারবে আর তোমার প্রোফাইলের লিঙ্কটা কপি করবে, তোমার প্রোফাইলে যাবে, যাওয়ার পরে এত এখানে দেখতে পাচ্ছ থ্রি ডট আছে, থ্রি ডট প্রেস করার পরে শেয়ার অপশনে প্রেস করে নিচে দেখবে কপি লিঙ্ক হয়ে গেল। এবার কি করবো, তার চ্যানেলে চলে যাবো, ঠিক আছে। তাহলে দেখো কমিউনিটি পোস্টের মধ্যে চলে যাবো, আমি নতুন করে দেখাচ্ছি, তার চ্যানেলে এভাবে চলে যাবো, সাবস্ক্রাইব করে রাখতে হবে তবেই পাবে। ভিজিট কমিউনিটির মধ্যে চলে এলাম, তারপরে এখানে what you on your মাইন্ডে প্রেস করলাম। তারপরে কি করবো, এখান থেকে আমার এই কমিউনিটি পোস্টটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে কি করবো, এখানে আমি পেন্সিল এখানে প্রথম প্রেস করবো। ভালো করে দেখো চ্যানেলটা দেখা যাচ্ছে না, পেন্সিল এখানে প্রেস করার পরে এটা আমি একটু নিচে দিয়ে নামিয়ে দেবো এইভাবে দেখো, ঠিক আছে, বুঝতে পারলে? দিয়ে এখানে ডান করে দিলাম। ডান করার পরে এখানে আমি আমার লিঙ্ক চ্যানেল লিঙ্কটা পেস্ট করে দিলাম। এখানে লিখে দিলাম সাপোর্ট মি, সাবস্ক্রাইব করো, এক অপরকে পাশে থেকো, এখানে পোস্ট অপশনে প্রেস করে দিলাম। তাহলে আমার কমিউনিটি পোস্টটা, আমার চ্যানেলের কমিউনিটি পোস্টটা কিন্তু টেক উইথ মি দিদিভাইয়ের চ্যানেলের সঙ্গে পোস্ট হয়ে গেল। তার চ্যানেলের অডিয়েন্সরাও কিন্তু আমার এই পোস্টটা দেখতে পাবে, আমারও কিন্তু ভিউ বাড়বে, তার সরি আমার ভিডিওতে ভিউ আসবে, আমার চ্যানেলে অনেক অডিয়েন্স আসবে, তার চ্যানেলে অডিয়েন্সগুলো, সেও কিন্তু টেক ভিডিও আপলোড করে, আমিও কিন্তু টেক ভিডিও আপলোড করি। এই দুটো টিপস ফলো করে প্রতিনিয়ত ভিডিও বানাও, দেখো অটোমেটিক তোমার কিন্তু ভিডিওগুলো ভালো বানাতে হবে। যে অডিয়েন্সগুলো তোমার চ্যানেলে আসবে সেই অডিয়েন্সগুলো যদি তুমি ভালো ভিডিও প্রোভাইড না করতে পারো, সে কিন্তু আবার ব্যাক চলে যেতে পারে। সেই জন্য ভালো ভিডিও বানাও। সর্বপ্রথম হচ্ছে কন্টেন্ট, তোমার কন্টেন্ট যদি দম থাকে অটোমেটিক সব আস্তে আস্তে সব তুমি সাকসেস পথে এগিয়ে যাবে। কিন্তু তোমার ভিডিওতে দম নাই, ভয়েস কোয়ালিটি ভালো নয়, কোনো প্রকার সেই ভিডিও না দেওয়া না দিয়েই যাচ্ছ, তা করলে হবে না। তুমি যে ভিডিও বানাচ্ছ সেরকম ভিডিও দেখো অনেকজন বানাচ্ছে তোমার নিচে, তো তারা কিভাবে বানাচ্ছে, তারা কিভাবে ইমপ্রুভ করছে জিনিসগুলো আস্তে আস্তে ফলো করে, ট্রেন্ডিং টপিক ফলো করো, আস্তে আস্তে সাকসেস পাবে। এই তিন মাস চার মাসে এসে ভাবছো প্রচুর বড় ইউটিউবার হয়ে যাবে, তা না। কেউ দেড় বছর লাগে, কেউ দু বছর, কেউ ফার্স্ট চ্যানেল করে করে না, সেকেন্ড চ্যানেল করে, লেগে থাকলে পরে সফলতা পাবে একশো পার্সেন্ট শিওর, সেটা দু বছর হোক বা তিন বছর। ভালো থাকবে। যদি ভিডিওটা ভালো লাগে ব্লগটা লাইক দিয়ে চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, আর এই নাম্বারে মেসেজ করতে ভুলবে না যে কোনো সমস্যার সমাধানের জন্য।